জি, ready sir. Okay. Okay sir.
ওকে।
জি।
ওকে, এখন আমরা আলোচনা করব, আজকে আমরা শুরু করব চাইনিজ ভাষার HSK level 1 এর গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা শিখে নেব conjunction. কনজাংশনের ভিতরে কোন কোন ওয়ার্ডগুলো রয়েছে এটা আমরা জেনে নিব। তারপরে conjunction আমরা শেষ করে preposition নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনা হচ্ছে conjunction. চাইনিজ ভাষার HSK level 1 এর কনজাংশনের চারটি ভোকাবুলারি ওয়ার্ড আছে, 1, 2, 3, 4। এই চারটি ওয়ার্ড হচ্ছে এই চারটা conjunction উপরে যে চারটে আছে এই চারটি ওয়ার্ড হচ্ছে conjunction, আর নিচে যে ছয়টি ওয়ার্ড আছে এটা হচ্ছে preposition। তো আমরা এখন conjunction নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে অ্যান্ড। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা এপিসোডে গুরুত্বপূর্ণ, তবে এই ওয়ার্ডগুলো আমরা বেশি ব্যবহার করি, যেমন অ্যান্ড। অ্যান্ড মানে কি? এবং। এর চাইনিজটা হচ্ছে হা হা হ হ অথবা খ বলতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ। স্যার।
হ অথবা হ্যাঁ, হ অথবা খ বলতে পারবেন।
খ।
হ, যার অর্থ হচ্ছে এবং, ইংলিশ হচ্ছে অ্যান্ড। যেমন কি আমি এবং আপনি, আমি এবং আপনি, এটা হচ্ছে ওয়া হ
ওয়া হ নি
নি।
ওয়া হ নি।
এর ভিতরে কিন্তু ব্যবহার করা হচ্ছে ও নি, ও নি, আমি এবং আপনি, ও নি।
ওয়া হ নি।
ক্লিয়ার?
জি স্যার, আজকে জিনিসটা ক্লিয়ার হলাম। এর আগে না দেখি হর জায়গায় অনেকে খ কয়, তো আমি না কনফিউজ হয়ে যাই যেটা কি হার মতো উচ্চারণ হলো তো জীবনে খ হবে না।
আচ্ছা।
যাক, আজকে ক্লিয়ার হলাম স্যার।
ওকে, অর্থ হচ্ছে এবং, বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, তারপর হচ্ছে because. Because অর্থ হচ্ছে কারণ। এর কারণ হচ্ছে ইন ওই, ইন ওই, ইন ওই মানে কারণ। ওই, ইন ওই, ইন ওই মানে কারণ হচ্ছে because.
জি স্যার, আপনি বলতে থাকেন স্যার। জি।
যে আপনি বিষয়টা বুঝতে পারছেন কিনা।
ও স্যার, মাঝে মধ্যে রিপ্লাই দিচ্ছি না, কারণ এখানে নয়েজ তো, যার কারণে আমি ওটাকে মিউট করে দিচ্ছি আর কি, এই জন্য।
সমস্যা নয়, সমস্যা।
নাই, নয়েজ হোক, সমস্যা নেই, এটা কোনো ফ্যাক্ট না। আমি এখানে ইয়ে কাজ করার সময় এটা ইয়ে করে সিলেক্ট করে দিব, সমস্যা নেই।
ওকে। ওকে স্যার, let's.
ওটা আমি দিতে পারবো। তারপর হচ্ছে বাট, কারণ এখানে কি একটা ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স মেকিং করতেছে এবং কোন জায়গাটা আমরা আসলে ব্যবহার করব, এই ব্যবহারটা সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি, হ্যাঁ।
জি।
তারপর হচ্ছে বাট, বাট মানে কি? কিন্তু। এটা হচ্ছে তানশি, তানশি,
কিন্তু। তানশির, তানশির।
হ্যাঁ, তানশি মানে কিন্তু, তানশি মানে কিন্তু। এটা কোথায় ব্যবহার করা হয়? কিন্তুর ভিতরে অনেক কিছু লুকায়িত থাকে।
জি।
আপনি কিন্তু অনেক চালাক মানুষ, আপনি কিন্তু অনেক চালাক মানুষ, হ্যাঁ।
জি।
এই কিন্তুর ভিতরে অনেক অনেক কিছু লুকায়িত থাকে, এই সেই ক্ষেত্রে তানসিটা ব্যবহার করা হয়, তানসি। আর আরেকটা ওয়ার্ড আছে সৌমিং মানে হচ্ছে চালাক, সৌমিং, এটা HSK level সৌমিং মানে হচ্ছে চালাক, মানে ক্লেভার আর কি, ক্লেভার। তিনি হন, তিনি হয় অথবা হন খুব চালাক ব্যক্তি। থাসি হেন হাউ সৌমিং দেন, থাসি হেন সৌমিং দেন। হাউ ব্যবহার করতে পারবেন না, করলে করবে, সমস্যা নাই। থাসি হেন সৌমিং দেন, তিনি হয় খুব চালাক ব্যক্তি, ঠিক আছে। এই কিন্তু ইংলিশ হচ্ছে বাট।
জি স্যার।
আরেকটি হচ্ছে সেটা হচ্ছে
স্যার।
এর পূর্বে আমরা, হ্যাঁ শিওর,
আবার বলেন তো, ওই যে সুইর ইয়াটা আবার বলেন তো, সুতরাংয়ের উচ্চারণটা একটু ক্লিয়ার হয়।
হ্যাঁ,
সো ই।
হ্যাঁ, সো ই মানে ইংলিশে তো সো। আমি এই বিষয়টা একটু আলোচনা করতেছি, সেটা হচ্ছে এই যে আমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা গণনা শিখেছিলাম, নাম্বার কাউন্টিং শিখেছিলাম না আমি?
জি স্যার, জি।
ওকে, এই যে প্রথম যে শব্দটা আমাদের ছিল সেটা হচ্ছে ই, এই শব্দটা চলে আসছে ই, শুধু জাস্ট এখানে টোন ভিন্ন, থার্ড টোন ব্যবহার করা হয়েছে।
ই। এখানে থাক জি।
এটা হচ্ছে ওয়া ই,
সো ই।
আমাদের ওইটা চলে আসতেছে, কিন্তু শুধু জাস্ট টোনের ভিন্নতার কারণে একটু আমরা ভঙ্গিটা আলাদাভাবে দিব। যার অর্থ হচ্ছে সুতরাং ইংলিশ হচ্ছে তো। এটা হচ্ছে conjunction. এই কনজাংশনের চারটি ভোকাবুলারি ওয়ার্ড আছে। আমরা আলোচনা করতেছি কনজাংশনে কিন্তু চারটা ওয়ার্ড, একটা হচ্ছে মানে এবং, এন্ড, মানে কারণ, because, কারণ সেই কিন্তু, বাট, ও ই মানে সুতরাং, ইংলিশ হচ্ছে তো।
হ্যাঁ। we.
আচ্ছা, এই চারটা একটু আপনি একটু বলেন, উচ্চারণ যদি সমস্যা হয় আমি ক্লিয়ার করে দিব। বলেন তো একটু কনজাংশনের ওয়ার্ডটা।
হ এবং ইংলিশে অ্যান্ড।
Okay, next.
In way মানে কারণ, ইংলিশে because.
মানে কারণ, because. Okay, next.
তানসি মানে কিন্তু, ইংলিশে but.
But. Okay, next.
So E
所以所以所以সুতরাং, হ্যাঁ,
so ই so ই so ই মানে সুতরাং, ইংলিশে সো।
ওকে। আমরা কিন্তু আলোচনা করলাম conjunction নিয়ে, কনজাংশনের ভিতরে এই চারটে এটা নিয়ে আমরা আলোচনা করলাম।
জি স্যার, conjunction.
এখন আমরা আলোচনা করব preposition সম্পর্কে আলোচনা করবো। এই প্রিপোজিশনের ভিতরে এই কয়েকটি ওয়ার্ড রয়েছে, ছয়টি ওয়ার্ড রয়েছে। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব।
জি,
প্রথমত হচ্ছে চাই অথবা চাই, চাই অথবা চাই দুটি বলতে পারবেন। চাই, চাই মানে কি? চাই মানে হচ্ছে মধ্যে, ইন এট।
মধ্যে, ইন অথবা অ্যাট।
যেমন আমি রুমের মধ্যে, আমি রাস্তার মধ্যে, আমি রাস্তার মধ্যে, আমি অফিসের মধ্যে, সেই ক্ষেত্রে
চাইচিয়া, ওয়া চাইচিয়া।
ব্যবহার করতে পারবেন। চাই, চাই মানে হচ্ছে মধ্যে, ইংলিশ হচ্ছে ইন অথবা
সি সি।
মানে হচ্ছে এই সোম মানে হচ্ছে হইতে, সোম মানে হচ্ছে হইতে, হ্যাঁ, সোম হইতে, সোম মানে হচ্ছে হইতে থেকে, হতে, যেটা ইংলিশ হচ্ছে ফ্রম, যেমন where are you from, where are you from, সেই ক্ষেত্রে সোমটা ব্যবহার করা হয়।
সং।
হ্যাঁ, সোম মানে হচ্ছে হইতে থেকে, ইংলিশ হচ্ছে ফ্রম। তারপর হচ্ছে রাইট, রাইট মানে কি সঠিক, এটা হচ্ছে তুই, তুই,
তুই তুই।
তুই, তুই মানে হচ্ছে সঠিক। এটা একটা সহজ মাধ্যম রয়েছে। আমরা যেহেতু আপনি গ্রামে আসছেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে মাঝে মধ্যে তুই কই যাবি, মানে সিম্পল হিসেবে কি তুই কই যাবি, এই তুইটাই কিন্তু চাইনিজের ক্ষেত্রে সঠিক।
জি, হ্যাঁ, তুই কই যাবি, তুই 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 তুই।